আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে ফাল্গুনের অনেক অনেক শুভেচ্ছা এবং ভ্যালেন্টাইন্স ডেরও অনেক অনেক শুভেচ্ছা। আমি আজকে চলে এসেছি আমাদের ভার্সিটিতে। আমাদের ভার্সিটিতে আজকে পহেলা ফাল্গুনের প্রোগ্রাম, প্লাস আজকে সরস্বতী পূজা। তো অনেকে সরস্বতী পূজারও আয়োজন করেছেন। তো আমি চলে এসেছি আসলে মূলত মেলার দিকে, পহেলা ফাল্গুন। তো দেখলাম যে সবাই খুব সুন্দরভাবে জাঁকজমকভাবে সেজে এসেছেন। তো যখন মানে নিজের ফ্যাকাল্টি, ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে আসলে একটা উৎসবমুখর পরিবেশে থাকার মজাটাই ডিফারেন্ট। তো চলে এসেছি আমি এনএক্স ফোর এবং এনএক্স ফাইভের মাঝখানে। এখানে মূলত আমাদের প্রোগ্রামের আয়োজনটা করা হয়েছে। তো এখন আমাদের মেলার উদ্বোধনী হবে। মেলার উদ্বোধনী করবেন আমাদের ভিসি ম্যাম, যিনি একদম মাঝখানে দাঁড়িয়ে আছেন, স্যার মিনজিতা লামাগনা ম্যাম। অ্যান্ড ওনার আশেপাশে আমাদের যে মোস্ট সিনিয়র টিচার যারা, ফ্যাকাল্টি যারা, যেমন ভার্সিটির ডিন, এফবি ডিপার্টমেন্টের ডিন এবং আরও আদার যারা সিনিয়র ফ্যাকাল্টি আছেন, তারা সবাই দাঁড়িয়ে আছেন। তারা সবাই একসাথে মিলে উদ্বোধনী করবেন। তো উদ্বোধনী হয়ে গেল। তো এখন ম্যাম কেক কাটবেন। আসলে আমাদের ভিসি ম্যাম থেকে শুরু করে আমাদের ভার্সিটির প্রত্যেকটা ফ্যাকাল্টি এত বেশি ভালো। বিগত তিন বছর ধরে আছি, এটা আমার লাস্ট ইয়ার। তো আমার কখনো আসলে মনে হয় নাই যে like they are so high level person. আসলে তারা এত বেশি ফ্রেন্ডলি আচরণ করেছেন, বা আসলে নিজেকে অনেক বেশি মানে মানিয়ে নিতে পেরেছি এবং আমার ভার্সিটি লাইফটা এত বেশি সুন্দর গিয়েছে যে আসলে কল্পনীয় না। তারা সবসময় একটা লিডার ক্রিয়েট করতে চেয়েছেন এবং তারা সবসময় পেরেছেন সেটা। সো উদ্বোধনী শেষ, কেক কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আদার যারা ফ্যাকাল্টি তারা অনেকে কেক খাচ্ছেন, টেস্ট করছেন এবং পুরো প্রোগ্রামটা এখন এনজয় করার জন্য মেলার ভেতরে যাব এবং আপনাদের সবাইকে দেখাবো যে বিভিন্ন স্টল বসেছে, কোথায় কী উঠেছে। তো ভিতরে চলে এসেছি। আমার অনেক সিনিয়র জুনিয়র পরিচিত, তাদের কাছে শুনেছিলাম যে তারা স্টল দিবে। তো এখন এক এক করে স্টলের দিকে যাব, যেখান থেকে যেটা ভালো লাগে কিনবো। তো প্রথমে একটা আপুর স্টলে চলে এসেছি, উনি আমাদের সিনিয়র স্টুডেন্ট, সিনিয়র আপু। তো ওনার স্টলে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে, কাপড় থেকে শুরু করে বিভিন্ন ছোট ছোট জুয়েলারির জিনিস। এবং পাশে আরেকটা স্টলে গেলাম, সেখানেও দেখলাম যে তারা এরকম খাবার, বিভিন্ন পাকোড়া থেকে শুরু করে ওরকম ছোট ছোট জিনিস তারা তুলেছেন। চলে এসেছে আরেকটা জুনিয়র ভাইয়ার স্টলে, তো সে শাড়ির স্টল দিয়েছেন, প্লাস হচ্ছে এখানে মেহেদির স্টলও বসেছে। এবং তার সাথে আসলে যারা অনলাইন বিজনেস করে তারা তাদের অনলাইন প্রোডাক্টগুলোকে নিয়ে এখানে স্টল দিয়েছেন। অনেকে কেক নিয়ে এসেছেন, অনেকে ফুচকা নিয়ে এসেছেন। তা আসলে সবগুলো খাবারই আসলে অনুষ্ঠানের সাথে মানঞ্জস্যপূর্ণ, দেখলে আসলে লোভ সামলে রাখা যায় না।
যেমন ইলিশ পেটি থেকে শুরু করে পাটিসাপটা পিঠা, তেল পিঠা, তারপর ছোট ছোট বক্সে করে হচ্ছে মুরালি, তারপর নকশি পিঠা, তারপর পুডিং থেকে শুরু করে খাবার যেমন আছে সেরকম জুয়েলারি সাইটও আছে। এটা আমার একটা ফ্রেন্ডের স্টল। ও মূলত হচ্ছে কাঠের জিনিসপত্র নিজেও পড়তে পছন্দ করে, সেলও করতে পছন্দ করে। এবং এখানে দেখলাম যে ফুলের স্টল আছে, কারণ ফুলটা তো আমাদের বসন্ত, valentine দুইটা পারপাসেই যায়। তো অনেকে দেখলাম ফুলের স্টল দিয়েছেন। তার পাশাপাশি দেখলাম যে অনেকে ফুচকা চটপটের স্টলও দিয়েছেন। তারা সুন্দর করে মেনু করেছেন। আসলে তাদের বিজনেস আইডিয়াগুলো সব কিছুই ভালো লেগেছে। তো ফাল্গুন পালন শেষে ভার্সিটি থেকে বের হয়ে পড়েছিলাম। এখন আমার ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশনের টাইম। তো আমি আমার ভ্যালেন্টাইনকে নিয়ে বের হয়ে গিয়েছি, আপনাদের ভাইয়াকে নিয়ে। তো আমরা একবারে চলে এসেছি মেরিটেজ ঢাকাতে। এখানে এর আগেও আমরা খেয়েছিলাম, তো তখন ওদের ফুড কোয়ালিটিগুলো অনেক বেশি ভালো লেগেছিলো। আপনার ভাইয়ার বার্থডে সেলিব্রেট করেছিলাম, তো জিজ্ঞাসা করলো কোথায় যাবা, তা আমি বললাম চলো যেহেতু ভ্যালেন্টাইন্স ডে একটু ভালো খাবো দাবো, এটাই চিন্তা ভাবনা, অ্যান্ড তুমি বুফে ট্রিটও দিতেই চাচ্ছ, তাহলে চলো মেরিটেজ ঢাকাতেই চলে যাই। তো এখানে আইসক্রিম রাখা আছে। মূল যে পেমেন্টটা আপনার করতে হয় বুফে খাওয়ার জন্যে, ওই পেমেন্ট বাদে এক্সট্রা পেমেন্ট করে আইসক্রিম খেতে হয়। প্লাস হচ্ছে দেখলাম ওরা welcome drinks রেখেছে, সুন্দর করে ডেকোরেট করেছে ছবি তোলার জন্য সেলফি বুথ। তারপর হচ্ছে চলে আসলাম খাবার সাইটে। বিভিন্ন রকমের সস রাখা আছে, প্লাস স্যুপ রাখা আছে, অন্থন, চিকেন রোল, তারপর ভেজিটেবল পাকোড়া, চিকেন ফ্রাই, অনেক কিছুই ছিল। অনেকগুলো ফুডের আইটেমগুলো ঢাকা ছিল, তো আমি খুলিনি, কারণ খাবারের ঢাকনাগুলো বারবার খুললে খাবারটা ঠান্ডা হয়ে যায়। প্লাস এখানে হচ্ছে লাইভ সেশন ছিল। এখানে দেখলাম কেক, বিভিন্ন মিষ্টি আইটেম যেমন সেমাই, কেক, তারপর হচ্ছে বাসবৌসা, পেস্ট্রি, পান্নাকোটা, শাহি টুকরা, অনেক রকমের খাবারই ছিল, গাজরের হালুয়া। তো আসলে অনেক রকম আইটেমই ওরা অ্যারেঞ্জ করে এবং ওদের প্রত্যেকটা খাবারের আগেও আমি খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। যদি আপনাদের কারো মনে হয় যে আসবেন, খেয়ে দেখবেন, মানে চেষ্টা করতে পারেন, ট্রাই করতে পারেন, কারণ এর আগেও যখন খেয়েছিলাম তখনও খুব ভালো লেগেছে এবং আমি আশাবাদী আমার এবারও খুব ভালো লাগবে। তো অনেক ফুড এসেছে, অনেক ফুড এখনও আসেনি। তো আমি হচ্ছে সবই নেওয়ার চেষ্টা করছি। যেমন এখানে আছে স্যালাড, ওদের স্যালাডগুলোও খুব ভালো লাগে। ওদের মনে হয় সতেরো রকমের স্যালাড আছে প্রায়। হচ্ছে ওরা কিছু বাঙালিয়ানা খাবারের ছোঁয়াও রাখতে চেয়েছে, যেমন আচার, ভর্তা, সব কিছুই দেখলাম আছে। এবং এখানে দেখলাম ফুচকা, চটপটি, দই ফুচকা, এই আইটেমগুলোও এখানে আছে এবং প্রত্যেকটা আইটেম আমার কাছে দেখে খুবই ভালো লেগেছে। মজা মজা করে খাবো। <laughs> এবং ওদের সব কিছু দেখা শেষে টাইম শুরু হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমিও মজা করি। আশা করি আপনাদের দিনটাও খুব ভালো গিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।